বড় বিপদ অথবা বড় কোনো চ্যালেঞ্জের মুখে পড়লে আপনি আল্লাহ তাআলার এই দুইটি গুণবাচক নাম বেশি বেশি জপতে থাকুন, কেননা এই দুইটি নাম ইসমে আজমের সঙ্গে সমৃদ্ধ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় তিনটি চ্যালেঞ্জের মুখে এই দুইটি আল্লাহ তাআলার গুণবাচক নাম বেশি বেশি পাঠ করেছেন। তার মধ্যে বদর যুদ্ধে, সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা অনেকেই জানি বদর যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী নিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ময়দানে গেলেন, আর কাফেররা ছিলেন এক হাজারের মতো। সাহাবাদের কাছে কোনো ঘোড়া ছিল না, কোনো প্রকার অস্ত্র ছিল না, কিন্তু তাদের কাছে মানে অফুরন্ত অস্ত্র। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধে এই দুইটি আল্লাহ তাআলার গুণবাচক নাম বেশি বেশি পাঠ করেছিলেন, সুবহানাল্লাহ, এবং আল্লাহ তাআলার কাছে সহযোগিতা চেয়েছিলেন। দুইটি নাম হচ্ছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আপনি যে কোনো বড় বিপদে অথবা চ্যালেঞ্জের মুখে পড়বেন, এই দুইটি নাম বেশি বেশি জপতে থাকবেন, পাঠ করতে থাকবেন। কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে এত সক্রিয় ছিল, তিনি এত বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন যে আল্লাহ, আজকের দিনে যদি আপনার দিন পরাজিত হয়ে যায় তাহলে এই জমিনে আর কোনোদিন আপনার ইবাদত হবে না, তাই আজকে মুসলমানদেরকে আপনি বিজয় করে দিন। আর তিনি পড়তেছিলেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, এই নামটি আমাদেরকে বেশি বেশি জপতে হবে। এমনকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমি যখন বদরের যুদ্ধে কিছুক্ষণ যুদ্ধ করে আসার পরে দেখলাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় সেজদারত অবস্থায় আল্লাহ তাআলার দুইটি গুণবাচক নাম পড়তেছেন। সেই দুইটি নাম হচ্ছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই দুইটি নাম ইসমে আজমের সঙ্গে সংযুক্ত। যারা এই দুইটি নাম বেশি বেশি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেককে বড় বিপদ এবং কঠিন চ্যালেঞ্জের মুখ থেকে বাঁচিয়ে রাখবেন। শুধু তাই নয়, দুনিয়াতে আল্লাহ তাআলা তার হায়াত বৃদ্ধি করে দিবেন। অনেক অনেক এই নামের ফজিলত, এই নামের ফজিলত বলে শেষ করা যাবে না। তাই প্রত্যেকেই যে কোনো বিপদের সম্মুখীন হলে আপনারা পাঠ করতে পারেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটা আমার কোনো বানানো কথা নয়, এটা আমার কোনো মন গড়া কথা নয়, এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই তার জীবদ্দশায় পড়েছেন, আমরাও পড়তে পারি। তাই আসুন আমরা প্রত্যেকেই যে কোনো বিপদে যে কোনো জায়গাতে আমরা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম পাঠ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেই এই আমলটি বেশি বেশি বিপদের মুখে পড়লে পড়ার তৌফিক দান করুন, আমিন।
দেখেন, আপনি যখন বিপদে পড়বেন আপনাকে কেউ সহযোগিতা করবে না, একমাত্র আল্লাহ ছাড়া আপনাকে কেউ সহযোগিতা করতে পারবে না। তাই ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এটা একটি খুব বড় একটি আমল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।